সূর্যদেবের মন্দিরে পৌঁছে গেছি এবং দেখুন এখান থেকে নিচের অংশটা কত সুন্দর দেখাচ্ছে। আপনারা কি ভাবছেন এটা কি সুইমিং পুল? না, এটা সুইমিং পুল না। গলতাজির মন্দিরে যে একটা সুন্দর পবিত্র পুষ্করণী আছে, এর মধ্যে দেখুন প্রচুর ভক্তগণ যারা শ্রদ্ধার সঙ্গে এই মন্দিরে জলে স্নান করছে। একটি জায়গা, এখানে যে গোমুখ আছে, এখান থেকে গঙ্গা
গলতাজির মন্দিরে যাওয়ার পথে এই যে একটা ময়ূর রাস্তায় দাঁড়িয়েছিল, সেটা আমাদের ক্যামেরায় ধরা পড়লো। দেখুন এই যে ময়ূর। আমাদের ওখানে কিন্তু সচরাচর বাংলায় এরকম রাস্তাঘাটে ময়ূর দেখা যায় না, কিন্তু রাজস্থানে এলে কিন্তু আপনারা এরকম ভাগ্য ভালো থাকলে রাস্তায় দু চারটে ময়ূর এরকম চোখে পড়েই যাবে আপনাদের। ময়ূরটা কিন্তু আমাদের দেখে পালিয়ে যাচ্ছে। এটা ময়ূরের আওয়াজ আশা করি আপনারা শুনতে পাচ্ছেন। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে কিন্তু অনেকগুলো ময়ূর, অনেকগুলো, পুরো ময়ূরের একটা দল সারিবদ্ধভাবে এরা ঘুরে বেড়াচ্ছে। খোলা জায়গাতে দেখুন এরা বিচরণ করে বেড়াচ্ছে। ময়ূর এবং ময়ূরী দুটোই আছে। এই একটা ময়ূর উড়ে গেল। আপনারা যদি রাজস্থানে আসেন তাহলে অবশ্যই গলতাজি কা যে মন্দির হ্যাঁ, সেই মন্দিরটাতে আপনারা দর্শন করবেন। এটা কিন্তু একটা পবিত্র মন্দির। তো বন্ধুরা, আমরা ঠিক মন্দিরের সামনে পৌঁছে গেছি। এখন আমরা যে মন্দির, সেই মন্দিরে আমরা প্রবেশ করব।
গলতাজির মন্দিরে প্রবেশ করতেই সবার প্রথমে একটি হনুমানজির মন্দির চোখে পড়বে। তো হনুমানজির মন্দিরের দর্শন করে এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব।
তো আমরা এখন গলতাজির মন্দিরের দিকে হেঁটে যাচ্ছি। সঙ্গে আমাদের, আমি আর অসীমদা তো আছি, প্লাস আমাদের সঙ্গে আমাদের এই করণ বলে একজন আছে স্থানীয় লোক, যার গাড়িতে করে আমরা এখানে এসেছি এবং সে আমাদের কিন্তু অনেকটা সাহায্য করছে সব কিছু ঘুরিয়ে দেখাতে। ভালো ছেলে।
গলতাজি মন্দির রাজস্থানের জয়পুর শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে আরাবল্লী পর্বতের উপর অবস্থিত। কথিত আছে গালব ঋষি একশো বছর তপস্যা করেছিলেন এই স্থানে। তার কারণে ভগবান প্রসন্ন হয়ে তাকে দর্শন দিয়েছিলেন এবং আশীর্বাদ স্বরূপ পবিত্র জল দান করেছিলেন। এবং আরও কথিত আছে যে এই স্থানে তুলসী দাস রামচরিতের মানসের খণ্ড রচনা করেছিলেন। একটু এগিয়ে যেতেই একটি বৃষ মহারাজ বা ষাঁড়ের দর্শন পেলাম। ধর্মস্থানে ষাঁড়ের দর্শন পাওয়া খুবই ভালো। তো আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি কত সুন্দর, পাহাড়ের মাঝে বেষ্টিত একটি সুন্দর মন্দির, যেটি আরাবল্লী পর্বতের মাঝে অবস্থিত।
জয়পুরের গলতাজির যে মন্দির সেটা কিন্তু অনেকটা উঁচুতে অবস্থান করছে, এটি পাহাড়ে অবস্থিত। তো সেই কারণে অনেকগুলো সিঁড়ি ভেঙে আপনাদেরকে এই জায়গায় পৌঁছতে হবে। তো আমরা এগিয়ে যাচ্ছি, সিঁড়ি দিয়ে উপরে উঠব। এই মন্দিরটি এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই পাহাড়ে ওই উঁচুতে অবস্থিত এবং এখানে আপনাদের পৌঁছতে গেলে আড়াইশোটা সিঁড়ি ভেঙে এই মন্দিরে পৌঁছতে হবে। পাশে একটা সুন্দর একটা নাটখাট একটা বাঁদর ধরা পড়লো, এরা বসে আছে। এখানে কিন্তু অনেকগুলোই বাঁদর আছে। এই দেখুন এরা জল খাওয়ার চেষ্টা করছে,
গলতাজির মন্দির প্রাকৃতিক ঝর্ণা ও সাতটি পবিত্র জলাশয়ের জন্য সবথেকে বেশি বিখ্যাত। এই জলাশয়গুলির জল কখনোই শুকোয় না। জয়পুরের সব দর্শনীয় স্থানের মধ্যে গলতাজির মন্দির অন্যতম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গলতাজি মন্দিরের যে জলাশয়, এটি অত্যন্ত পবিত্র একটি জলাশয়। এখানে স্নান করতে প্রচুর ভক্তগণ ছুটে আসে এবং এখানে বিশেষ করে মকর সংক্রান্তির সময় লক্ষ্য করার মতন মানুষের ভিড় হয়। তো এখানকার যে জলটি, এটি পাহাড় থেকে বয়ে আসছে, এটি কখনোই শুকোয় না। তো এই যে জলটি দেখছেন আপনারা, এই গোমুখ, এই গোমুখ থেকে এই পবিত্র জল অনবরত ঝরে পড়ছে।
স্নান করছে। এটি হলো গলতাজির মন্দির, এটি হলো মাতা গলতা। মাতা গলতাজি যিনি হলেন পার্বতীরই আর এক রূপ। তো এখানে দেখুন গলতা মা, তার পরিবার, সিদ্ধিদাতা গণেশ, কুমার কার্তিকেয় এবং বাবা ভোলেনাথ এবং সঙ্গে নন্দী মহারাজের সঙ্গে সপরিবারে এখানে বিরাজমান। তো এই জায়গাটা খুবই কিন্তু একটা পবিত্র একটা স্থান। গলতা মায়ের মন্দির দর্শন করে এবার উপরের অংশে উঠে এলাম। তো এখানে কিন্তু শিবজির মন্দির আছে। তো বন্ধুরা, এখানে গালব ঋষির যে মন্দিরটি আছে, তো সেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের ত্রিদেবেরই মূর্তি আছে। এটি কিন্তু খুব পবিত্র একটি তীর্থধাম। উপর থেকে কিন্তু খুব সুন্দর। দর্শক বন্ধুরা, গলতা মায়ের মন্দিরে যে ত্রিদেবের মন্দির আছে সেখান থেকে এবার এগিয়ে গেলাম, এগিয়ে যাব সূর্যদেবের মন্দিরে। তো পাহাড়ের অনেকটা উঁচুতে, তো আড়াইটো আড়াইশোটা সিঁড়ি ভাঙা এবং এখান দিয়ে যে ঢাল, খাড়া ঢাল দিয়ে আমাকে এখন হেঁটে যেতে হচ্ছে। এবং যেহেতু আপনাদের সাথে অনবরত কথা বলছি এবং গরমও আছে, আর পুজো দিতে এসেছিলাম যে কারণে সকাল থেকে এখনও জল টল খাইনি, তো সে কারণে বলবো অনেকটাই হাঁপিয়ে গেছি।
তো দম নিতে হচ্ছে। বন্ধুরা, একদম ওই ওপরে আরেকটি মন্দির অবস্থিত। তো দেখুন, এই যে পাহাড়ি রাস্তা, এই খাড়া রাস্তা, এখান দিয়ে গিয়ে উঠে আবার এটা দিয়ে আবার আমাকে অনেকটা উপরে উঠে যেতে হবে। যদি আপনারা এখানে উঠতে পারেন, সমর্থ হন, তবে এর ওপরে উঠে ওঠার চেষ্টা করবেন, নচেত আপনারা নিচের থেকেই দেবী মায়ের দর্শন করে ফিরে যেতে পারেন। সূর্যদেবের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, তো পথে খানিকটা হাঁপিয়ে গেছিলাম। তো সামনে দিয়ে একটা ছেলে বাইক চালিয়ে আসছিল, ওর নামও সূর্য। তো ও আমাকে অনেকটা লিফট দিল, অনেকটা এগিয়ে এলাম। তো এখন ঠিক সূর্যদেবের মন্দিরের সামনেই চলে এসেছি, এবার মন্দিরে যাচ্ছি। ক্লান্ত মনে হচ্ছে যদি এখানে একটা রেড বুল থাকতো, Red Bull give me wings. Finally সূর্যদেবের মন্দিরে পৌঁছে গেছি এবং দেখুন এখান থেকে নিচের অংশটা কত সুন্দর দেখাচ্ছে, নিচেকার ভিউটা দেখুন। তো বন্ধুরা, এখানে যে সূর্যদেবের মন্দিরটি আছে, তো সেটি এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা অনেক উঁচুতে অবস্থিত, এটাতে উঠতে আমাকে রীতিমতন ঘাম ঝরাতে হয়েছে। তো সূর্যদেবের মন্দিরের দর্শন পেলাম শেষে এসে, তো বেশ ভালো লাগছে। তো এখানে যখন প্রথম সূর্যোদয় হয়, তো সূর্যের কিরণটিও প্রথম এখানেই পড়ে এবং সূর্যাস্ত যখন হয় তখন এই মন্দিরের পিছন দিক দিয়েই সূর্যাস্ত হয়। তো সূর্যদেবের এখানে একটা সুন্দর আর একটি মূর্তি আছে, সূর্যদেব এবং সূর্যদেবের পত্নী ছায়ামাতা। তো দর্শক বন্ধুরা, গলতা মায়ের যে মন্দির, সে মন্দিরটা কিন্তু পাহাড়ে অবস্থিত এবং উপরে যে মন্দিরটা আছে সূর্যদেবের মন্দির। তো সেখান থেকে যখন আমি নেমে আসছি তখন দেখছি এখানে যে সকল গাছগুলো আছে সেগুলো কিন্তু সবই কাগজ ফুলের গাছ। আপনারা লক্ষ্য করছেন এগুলো সবই কিন্তু কাগজ ফুলের গাছ, কাঁটাযুক্ত গাছ। তো এখানে তাছাড়া সেরকম অন্য কোনো গাছ নেই। গলতা মায়ের মন্দির দর্শন করে এবার আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। এবার যাচ্ছি আমরা অটোর কাছে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।